আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সামনে আসছে শবে বরাতে, আমরা অনেকেই কিন্তু রুটি বানাবো, তো সেই উপলক্ষে আমি আজকের ভিডিওটি করছি। তো আজকে হচ্ছে আমি কিভাবে চালের আটার কাই সুন্দরভাবে একদম পারফেক্ট তৈরি করবেন, আর সেখানে কিছু রুটিও বানিয়ে নিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটির সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ, লাইক দিয়ে। তো এখানে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি চুলায়, আর পানিটা আমি একবারে ফুটিয়ে নেব গরম করে। তো প্রিয় আপু ভাইয়ারা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, আর অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবেন। তো এখানে হচ্ছে আমি প্রয়োজন মতো তেল, স্বাদ অনুযায়ী হচ্ছে লবণ, আর একটু এক চামচ পরিমাণ হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন আটা পারফেক্ট কাই তৈরি করতে গেলে, তাহলে কিন্তু আপনার রুটিটা সফট থাকবে আর আটাটাও আপনি সুন্দরভাবে মেখে নিতে পারবেন। তো এখানে হচ্ছে পানিটা ফুটানো হয়ে গেছে, আর এই যে এখন হচ্ছে আমি নর্মাল টেম্পারেচারে থাকা চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। তো গুঁড়িটা দিয়ে আমি এই যে সুন্দরভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। তো প্রিয় আপুরা, সবাই কিন্তু আমরা রুটি তৈরি করতে পারি। অনেকে কিন্তু আবার এই নতুন যারা রাঁধুনি তারা কিন্তু এই কাইটা তৈরি করতে খুব একটা অসুবিধা হয়, তা সেই জন্যই আমি ভিডিওটি তৈরি করেছি। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটির সঙ্গেই থাকবেন, আর আমার ভিডিওতে যদি একটু উপকারিতা হয় তাহলে অবশ্যই ট্রাই করবেন এভাবে। তো এখানে হচ্ছে আটাটা কাই হয়ে গেছে, আর এখন হচ্ছে আমি এই গরম থাকা অবস্থায় এই যে আমি এখন আটাটা সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। তো এখানে একটু সাবধানে কাজটা করবেন যেন হাতটা পুড়ে না যায়, এই কাজটা একটু কষ্ট করে করতে হয় গরম থাকা অবস্থায়। আমি এখন সুন্দর করে হাত দিয়ে ডলে ডলে মেখে নিব। তো আটাটা যতই সুন্দর করে হাত দিয়ে চটকে মেখে নেবেন ততই কিন্তু আপনার রুটিগুলো সুন্দর পারফেক্ট হবে। তো এখানে যদি বেশি শক্ত হয়ে যায় তাহলে একটু কুসুম গরম পানি ইউজ করবেন, আর যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু ঝামেলা। তো এটা খেয়াল রেখে কিন্তু আটাটা কাই করবেন। তো এখানে কিন্তু দেখুন আমার আটাটা একবারে পারফেক্ট হয়েছে আর অনেক সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। তো এই যে আমার আটাটা কিন্তু অনেকটাই সুন্দরভাবে আমি ছেনে নিচ্ছি। আর এই পর্যায়ে হচ্ছে সামান্য একটু পরিমাণে তেল আমি হাতে মেখে নিলাম। মেখে নিয়ে যে আমি আটাটা আরও কিছুক্ষণ মেখে নিব, যাতে করে আমার রুটিগুলো সুন্দর পারফেক্ট হয়। তো প্রিয় আপুরা, আমি যে প্রসেসে করতেছি হয়তো অনেকেই প্রসেসটা জানা, আবার অনেকেই হয়তো জানেন না। তো যারা জানেন না তারা একবার হলেও ট্রাই করবেন। আর আমার এই প্রসেসটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার আটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে মেখে নিয়েছিলাম। তো আপনারাও চেষ্টা করবেন এই কাজটা একটু ধৈর্য ধরে করার জন্য। দেখুন আমার আটাটা কিন্তু অনেকটা সফট হয়েছে আর স্মুথ হয়েছে। তো এখানে কিন্তু আমার আটাটা একবারে পারফেক্ট হয়েছিল। তো আমার পারফেক্ট এই আটার ডোটা আমি হচ্ছে এখন গোল একটা বলের মতো করে কিছুক্ষণ রেখে দেব, কারণ আমি হচ্ছে অন্য একটা কাজে যাব, এই জন্য আটাটা আমি কিছুক্ষণ রেখে দেবো। আমি সুন্দরভাবে একটা গোল তৈরি করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমার আটাটা সুন্দরভাবে দেখুন আমি হাত দিয়ে এভাবে ডলে ডলে একবারে গোল করে নিচ্ছি। কতটা সুন্দর দেখাচ্ছে আটাটা দেখুন, কোনো মানে বাবল বা কোনো দলা টলা কিচ্ছু নাই মাশাআল্লাহ। তো এখন হচ্ছে এই আটাটা আমি সুন্দর করে সাদা একটা পরিষ্কার একটা কাপড় দিয়ে আমি এটা ভিজিয়ে কিছুক্ষণ হচ্ছে রেখে দেব, কারণ আমার এই মুহূর্তে একটু অন্য কাজ আছে, এই জন্য রেখে দেবো। এইভাবে কিন্তু আপনি ঘন্টাখানেকও রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো যাই হোক, আমার পারফেক্ট কাইটা কিন্তু একবারে রেডি হচ্ছে। এই যে সুন্দরভাবে কিন্তু নিয়ে রেখে দিয়েছিলাম। আর আমি ঘন্টাখানেক পরে আমার কাজকর্ম সেরে আমি চলে আসছি, কিছুটা রুটি বেলে আপনাদেরকে দেখাবো। তো এখানে হচ্ছে আমি লম্বা করে নিচ্ছি, লম্বা করে নিয়ে আমি পিঁড়িতে মানে সুন্দরভাবে ওই যে ই করে নিচ্ছি। তো নেওয়ার পরে এখন হচ্ছে এই পর্যায়ে আমি লম্বা লেচি কেটে নেব এখান থেকে।
তো এই যে আমি সুন্দর করে এখান থেকে একটু একটু করে লেচি কেটে নেব আমার রুটির সাইজ অনুযায়ী। তো এটা হচ্ছে আমি গ্লাস দিয়েও কেটে নিতে পারতাম, তো এতটা সময় নেই, তার জন্য হচ্ছে এভাবে আমি সহজেই কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু অন্য প্রসেসেও করতে পারবেন। তো আমার এগুলো আমি সুন্দর করে কেটে নিয়ে এখন হচ্ছে একটা রুটি আপনাদেরকে বেলে দেখাচ্ছি। তো রুটিটা মানে আটাটা একটু সফট ছিল, এই জন্য হচ্ছে মানে এভাবে লেগে গেছে, কিন্তু বিশ্বাস করুন আটাটা অনেকটা সুন্দর হয়েছিল আর রুটিগুলো অনেক সুন্দরভাবে আমি বেলতে পেরেছিলাম। তো আসলে ক্যামেরা অন রেখে অনেক কাজ করতে গেলেই কিন্তু আনইজি লাগে আমাদের, যারা আমরা ভিডিও বানাই তারা অবশ্যই জানি। তো এখানে দেখুন আমি এখন ইজিলি রুটিগুলো সুন্দর করে বানিয়ে নিচ্ছি। তো বানিয়ে এখানে কিন্তু আমি কয়েকটা রুটি রেখেও দিয়েছি।
তো এই যে সুন্দর করে আমি বেলে নিচ্ছি। তো আপুরা যদি আমার প্রসেসটি ভালো লাগে তো একবার হলেও এভাবে ট্রাই করবেন। তো আজকের ভিডিও যারা দেখতে দেখতে পর্যন্ত চলে আসছেন, এখনও লাইক দেননি, হয়তো ভুলে গেছেন, প্লিজ একটু লাইক দিয়ে দিবেন। আর যদি নতুন কোনো ভাইয়া ও আপু আমার ভিডিওটি দেখেন, যদি আমার কথাবার্তা বা আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই রিকোয়েস্ট করব যেন আমার ভিডিওর সঙ্গেই থাকবেন সব সময়ের জন্য। এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তো দেখুন, আমি কিন্তু আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সমস্ত রুটিগুলো কিন্তু একে একে সুন্দর করে বেলে নিয়েছি। তো আমি যতটা পারি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি ইনশাল্লাহ। তো যে দেখুন কত সুন্দর করে আমি সমস্ত রুটিগুলো কিন্তু বেলে নিয়েছি। এখন হচ্ছে আমি চলে আসছি তাওয়ায় মানে রুটিগুলো ছেঁকে নেওয়ার জন্য। তো তাওয়াটা আমি সুন্দর করে গরম করে নিয়ে, তো আমার চুলার থেকে তাওয়াটা হচ্ছে একটু ছোট, এই জন্য চারদিকে কালি উঠে আসছে। তো যাই হোক, গ্রামে ভিডিও বানাই, হয়তো অনেক ভুল ত্রুটি হতেও পারে, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে আমার রুটিগুলো কিন্তু আমি একে একে সমস্ত সেঁকে নিচ্ছি। আমার প্রত্যেকটা রুটি মাশাআল্লাহ সুন্দর করে কিন্তু ফুলে উঠছিল আলহামদুলিল্লাহ। তো আমি যে এতক্ষণ কষ্ট করে আপনাদেরকে দেখালাম তা সম্পূর্ণ কষ্টটাই কিন্তু আমার সার্থক হয়েছে। তো আমি রুটিগুলো সমস্ত এভাবে সেঁকে নিয়েছি। আর এই যে দেখুন আমি রুটিগুলো একটু ছড়িয়ে রেখেছি। তো এগুলো একবারে সফট, কতটা সুন্দর হয়েছিল খেতে, কিন্তু অসম্ভব মজা হয়েছিল রুটিগুলো। তো আমরা কিন্তু অনেকটা শুধু মানে এমনিতে খেয়ে ফেলেছিলাম। তো এখন হচ্ছে আমি রুটিগুলো একটু সুন্দর করে সাজিয়ে আপনাদের সামনে দেখাচ্ছি। এই যে সবগুলো রুটি কিন্তু সাজিয়ে নিয়েছি। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।